দেখেন কত
বৃষ্টি বৃষ্টি পড়ে,
বৃষ্টি পড়ে, কেমন এইসব? এটা কার শ্বশুর বাড়ির রাস্তা? হ্যাঁ
হুম।
এ ভাই, এখন না ভিজলে অনেক ভালো হইতো, তাই
এই ভিতরে ঢোক।
তো গাইস এখন ভিজলে না আরো ভালো হতো। না শুনতে ভুল কইরাছি।
আমরা ধরবি।
ব্যায়াম, this is ব্যায়াম ব্যায়াম ব্যায়াম।
ব্যায়াম, এক্সারসাইজ,
আমি দাঁড়াও, আমি একটু আমি একটু আমি একটু
ফিঙ্গার এক্সারসাইজ। না করা লাগবে না, যা।
আমি গাইস করতে চাই না। উমারে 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 মারে মারে মায়া গো মায়া। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি ইন্না ইলাইহি রাজিউন।
আমাদের এদিকে বৃষ্টি হচ্ছে আর বজ্রপাত হচ্ছে একসাথে। কিছুক্ষণ আগে দুটা বিশাল বড় বড় বজ্রপাত হচ্ছে, যা পেয়ে তাসিন খুব ভয় পেয়েছে, দিছে দৌড়। ওরে আরেকটা, এদিকে বৃষ্টি হচ্ছে আর বজ্রপাত হচ্ছে, তা দেখে তাসিন তো খুব ভয় পাইছে।
মা, অনেক ভয় পেয়েছি আমি।
বৃষ্টির ফোঁটা পড়তেছে থপাস থপাস।
বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে গরুর পুষি হেঁটে যায়। আঁকা বাঁকা মেঠো পথে গরুর পুষি পুষি হেঁটে যায়। বৃষ্টি পড়ে টাপুর টুপুর, পায়ে দিয়ে সোনার নুপুর, আঁকা বাঁকা মেঠো পথে গরুর পুষি হেঁটে যায়।
আমি গাইস অনেক ভয় পেয়েছি বজ্রপাত দেখে। গাইস আপনারা একটা জিনিস দেখেন, ওইখানে একটা ডাব পড়ে আছে, দেখেন,
দেখছি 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 হ্যাঁ।
দেখেছেন? এগুলো আপনি ভেবেন না, ওইখানে একটা গাছ আছে পিছনে, ওইখান থেকে পড়ে গড়িয়েছে, গড়াতে গড়াতে এখানে চলে এসেছে। এতগুলো পানি কিভাবে শেষ হবে কাকা?
হ্যাঁ।
এতগুলো পানি কিভাবে শেষ হবে? এখানে কতগুলো পানি, এগুলো কিভাবে শেষ হবে?
হুম হুম, দেখছি দেখছি।
হ্যাঁ, এগুলো কিভাবে শেষ হবে? আসেন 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 গো কি সারে, ও আসেন আসেন গো কি সারে। নয়টা লোক ছিল, নয়টা লোক ছিল আমাদের ভিডিও দেখছিল, এখন তারা নাই গো, একজনও নাই গো, ও তারা নাই গো। ছোট ইউজার বলে।
হ্যাঁ। কি কামে?
যাও একটু ভিজো না,
কি কামে?
লাইটটা অফ করে যাও একটু ভিজো। লাইটটা অফ করে
আমি ভিডিওগুলো দেখবো, আমি যে
দেন আমি করি,
ঠিক আছে।
আমি করব গাইস ভিডিও, আমারে করতে দেয় না। ওই মশা, আপনার জানি কামড় মানে, তার জন্য মশাটা মেরে ফেললাম। দেখেন কত সুন্দর গ্রামের দৃশ্য বৃষ্টি হলে। ওই যে দেখেন ডাব গাছ, ডাব ঝুলে আছে, কত সুন্দর ভাবে। এই যে এই গাছটা হলো জাম গাছ, এই যে উপরে বজ্রপাত হচ্ছে। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের সাথে মজা করলাম, আপনারা উঠান না, আপনারা আমরা দেখলাম আপনারা কতটা আমাদের ভালোবাসেন। আমরা এটা চেক করলাম আপনারা আমাদের কত ভালোবাসেন। বলেছি আর উঠায় ফেলেন নাকি দেখছেন, এটা আমি দেখছিলাম আপনাদের। বৃষ্টির ভিতরে এখানে নাচতে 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 না, এটা দুষ্টু কোকিল ডাকে রে, কুকু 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 কু। ও হুকু হুকু, এদিকে আইয়ো। ও হুকু, ওই হুকু। লাইটটা অফ করা যায় না।
কি কামে?
লাইটটা অফ করা যায় না।
হ্যাঁ, কি কাজ? কি কাম?
সেটা।